জুমার দিনে আপনি যদি শরীফের আমল করেন আপনি যে কি পুরস্কার পাবেন আপনি কল্পনাও করতে পারবেন না সম্মানিত দর্শক শ্রোতা পবিত্র জুমার দিনে রাসুলি করিম আলাইহি ওয়াসাল্লাম তিনি স্পষ্টভাবে এর সাদ করেছেন তোমরা জুমার দিনে আমার উপরে বেশি বেশি করে দুরুদ সালাম পেশ করো রসুল করিম সাল আলয় সাল্লাম ই ইমানের তৃতীয় খণ্ডের একশত এগারো নম্বর পৃষ্ঠার তিন হাজার পঁয়ত্রিশ নম্বর হাদির শরীফে এরশাদ করেছেন যে ব্যক্তি আমার উপরে জুমার রাত্রে এবং জুমার দিনে মোট এক শতবার দুরুদ শরীফ পাঠ করবে আল্লাহ সুভায় না হুয়া তায়লা তার একশোটি হাজত আল্লাহ সুভ্যানাহুয়া তায়লা পূরণ করে দিবেন আল্লাহ আল্লাহ সত্তরটি দিবেন আখেরাতে আর সত্তরটি দিবেন দুনিয়াতে আমি পৃথিবীতে সবচেয়ে উত্তম আমল মনে করি দূর শরীফ পাঠ যে ব্যক্তি সঠিকভাবে দূর শরীফ পাঠ করবে আল্লাহ সুভায় না হুয়া তালা তার দশটা গুনা মাফ করে দিবেন তার দশটা তার উপরে দশটা রহমত নাজিল করবেন দশটা মর্ত বা মর্যাদা দান করবেন সুবহান ল সুবহান ল জুমার দিনের আসরের সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি সময় রসুল করিম সাল আলি আসাল্লাম হাদিস শরীফে এই সময়টার গুরুত্ব বর্ণনা করেছেন ওই সময়টায় দোয়া জিকির ফার করা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ আর সবচেয়ে বড় আমল হলো আসরের পরে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হল বিশেষ নিয়মে দুরুদ শরীফ পাঠ করা আর আমরা আজকে আপনাদেরকে ওই বিশেষ নিয়মে দুরুদের কথাই বলবো যেটা পড়লে আপনি উপরোক্ত সবগুলো আপনি পাবেন সুহ্যান ল যাবের বিন আবদুল্লাহতে বর্ণিত তিনি বলেন রসুল করিম সাল্লাসাল্লাম এরশাদ করেছেন জুমার দিনের বারো ঘন্টার মধ্যে এমন একটা মুহূর্ত আছে যদি কোনো মুসলমান আল্লাহর কাছে প্রার্থনা করে আল্লাহ তাকে তার দোয়া কবুল করে তাকে সে যে চায় তা কিছুই দান করে দেন সুব্য রাসুলি করিম সাহাইসালাম এই হাদিসের শেষেই বলেছেন ওই মুহূর্তটা হলো আসরের নামাজের পরের সময় থেকে নিয়ে মাগরিবের আগ পর্যন্ত ওই সময়টাতেই তোমরা অনুসন্ধান করো সোহে আবু দাউদ শরীফের এক হাজার আটচল্লিশ নম্বর হাদিস শরীফে এই বিষয়টা কিন্তু রয়েছে সম্মানিত দর্শক ও শ্রোতা তাহলে আসরের নামাজের পরে সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়টায় আপনি যদি এই শরীফ পড়েন এভাবে যদি আমল করেন আপনার দোয়া কবুল হবেই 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 আল্লাহ আল্লাপাক রব্বুল আলমিন দুরুৎ শরীফ ছাড়া কোনো দোয়াকে কিন্তু আল্লাপাক কবুল করেন না আল্লাহ পাক দুরুদ শরীফ ছাড়া কোনো দোয়া কবুল করেন না দুরুদ শরীফ পাঠ করলে যে আমার দয়াল নবীজি খুশি হয়ে যান দুরুদ শরীফ পাঠ করলে যে প্রিয় নবীজি ইসাল্লাহু আলাইহাল্লাম আপনার আমার ভাঙ্গা ঘরে এসে হাজির হয়ে যায় আহ সুবহানুল্লাহ সুবহানুল্লাহ এই জন্য রসুল করিম এসলাম সাল্লাম বলেছেন তোমরা জুমার দিন আমার উপরে বেশি বেশি করে দুধ শরীফ পাঠ করো কেননা তোমাদের পাঠকৃত ওই দুরুদ শরীফ আমার সামনে পেশ করা হয় দাউদ শরীফের এক হাজার সাতচল্লিশ নম্বর হাদিস শরীফে এই বিষয়টা এসেছে আরেকটা হাদিসে একটা গুরুত্বপূর্ণ কথা বলা হয়েছে যে ব্যক্তি একবার দুরুদ শরীফ পাঠ করে আল্লাহ সুবহান হুয়া তায়লা তার উপরে দশবার রহমত নাজিল করেন এবং ফেরেশ তারা তার জন্য দশবার এস্তেক ফার করতে থাকেন দশবার বার এস্তেক করতে থাকেন কেন লহ আল্লাহ দেখুন আপনি আশি বছরের গোনা মাফ হয়ে যায় আশি বছরের গোনা মাফ হয়ে যায় শুধুমাত্র শুক্রবারে এই শরীফ পাঠ করার কারণে দুরুর শরীফটা কি আমরা ইনশাল্লাহ আপনাদেরকে জানিয়ে দিব এর আগে দেখুন আমরা দুরুর শরীফ পরে আসরের নামাজের পরে শরীফ পরে যদি যারা ঋণগ্রস্ত আছেন তারা যদি এই দোয়াটা পড়তে পারেন শরীফ পরে সত্তর বার পড়বেন আল্লাহ বি হেলালিকা আনহামিকা অগনিনি বি সত্তর বার আপনি যদি পড়েন পাহাড় পরিমাণ ঋণ যদি আপনার ওপরে থাকে ঋণ আল্লাহ সুভ হ্যাঁ না দূর করে দিবেন প্রতিদিন এই আমলটা আপনি করুন প্রত্যেক নামাজের পরে সাতবার পড়ুন আপনি যদি এভাবে পড়তে পারেন বিপদ আপদ দূর হবে আপনার হালাল ইনকাম হবে ঋণগুলো দূর হয়ে যাবেন সল্ল সম্মানিত দর্শক শ্রোতা এছাড়াও আপনি যদি এই শুক্রবারে গফা রু ফির আমি আবারও বলছি ইয়া গফা রু ফিরলি জুনুবি এভাবে যদি একশত বাহার পাঠ করতে পারেন আল্লাহ সুব হয় না হওয়া তাইলা আপনাকে বিশেষ মর্যাদা দান করবেন দোয়া কবুল করবেন গুণা মাফ করাবেন যারা যারা দুনিয়াতে যারা দুনিয়াতে ধন সম্পদ চান তাহলে শুক্রবারে আপনি এই দোয়াটা বেশি করে করবেন ইয়া হাবু হাবলি মিন দুনিয়া ও আরা হাবুল আপনার দোয়া কবুল করবেন ধন সম্পদ দান করবেন দুনিয়া নিয়ামত আল্লা সুব্য হুয়া তাইলা আপনাকে কিন্তু দান করবেন সম্মানিত দর্শক শ্রোতা আবু হরার দল হুত আনহু থেকে একখানা হাদিস আমি আপনাদেরকে শোনাতে চাচ্ছি এই হাদিসটা হলো রাসুল সাল্লা সাল্লামের সাদ করেছেন যে ব্যক্তি শুক্রবার আসরের নামাজের পরে আশিবার এই দুরুদ শরীফটা পাঠ করবে আল্লাহ অল্লা তালা তাকে আশি বছরের গুণা মাফ করে দেন সুবাহনুল্লা সুবাহনুল্লা এই যে দেখুন এখানে আমি أي دروت شريف كنا أقرأنا ذلك لقيديه اللهم صل على اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما اللهم صل على محمد النبي الأمي وعلى آله وسلم تسليما আশিবার পড়তে পারেন শুক্রবার আসরের নামাজের পরে ইনশাল্লা আশি বছরের গোনা কিন্তু আল্লাহ পাক মাফ করে দিবেন সম্মানিত দর্শক শ্রোতা এভাবে আপনি আমল করবেন সম্মানিত দর্শক শ্রোতা শুক্রবার দিন আল্লাহর কাছে দোয়া করার দিন যারা জ্ঞানী যারা বুদ্ধিমান তারা তো আল্লাহর কাছে দোয়া করবেন সম্মানিত দর্শক শ্রোতা ভালো থাকুন সুস্থ থাকুন অন্য মোমেন মুসলাম ভাইকে জানাতে শেয়ার করে দিন আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি over